আজকের জন্য 7000 টাকা গাড়ি, ইঞ্জিন ওয়ারেন্টি দাদা 1 বছর, 7000 টাকা গাড়ি, ফুল ট্যাঙ্ক তেল, driving licence, insurance, pollution, all West Bengal delivery, একটা পাওয়ার ব্যাংক, একটা স্মার্ট ওয়াচ অবশ্যই থাকবে।
কি বলো দাদা, 7000 টাকার সঙ্গে আর কি দিচ্ছ দাদা পুজোর সময়? আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, পুজোর জন্য মাত্র 7000 গাইস।
একদম দাদা অবশ্যই থাকবে।
কোথায় আসতে হবে?
jaynogor Mitraganj বাজার, যে jaynogor এ মহাবিখ্যাত।
ওয়াও, দারুণ ব্যাপার গাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চরম ডিসকাউন্টে আজকের আপনাদের গরম করে দেবো, কারণ চলে এসেছি আজকের পুজোর অফার নিয়ে। কোথায় আজকের আমি চলে এসেছি মন্ডল অটোমোবাইলে। পুজোর অফার মানে তো বুঝতেই পারছেন, সম্পূর্ণ পাগল করা আজকের অফার নিয়ে গাইস। আজকের 10 নয়, 15 নয়, 20 নয়, মাত্র আর মাত্র 7000 টাকার থেকে গাড়ি আজকের এখানে আপনারা স্টার্টিং শুরু পাবেন। এখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, পুজোর মধ্যে যারা খুঁজে বেড়াচ্ছেন স্কুটার তাদের জন্য লাইন দিয়ে স্কুটার, যারা মাইলেজ স্টেটমেন্ট খুঁজে বেড়াচ্ছেন তাদের জন্য মাইলেজ স্টেটমেন্ট, এবং যারা খুঁজে বেড়াচ্ছেন হালকা মিডিয়াম স্টেটমেন্ট, যেমন এনএস, যেমন খুঁজে বেড়াচ্ছেন আরটিআর, যেমন হর্নেট, সেই সব কালেকশনগুলো সব আজকের অ্যাভেলেবেল। আর সম্পূর্ণ থাকছে মন্ডল অটোমোবাইলে। এমনি নর্মাল টাইমে তো চরম ডিসকাউন্ট থাকে, আজকের থাকছে সম্পূর্ণ গরম ডিসকাউন্ট। তো চলুন আজকের আমরা সরাসরি লালটুদার সঙ্গে কথা বলে নেবো পুজোর জন্য স্পেশাল কি কি ডিসকাউন্ট রয়েছে। আজকের আপনারা এখানে গিফট পেয়ে যাবেন, ডেলিভারি ফ্রি, তেল ফ্রি, হেলমেট ফ্রি এবং সুন্দর একখানা পাওয়ার ব্যাংক ফ্রি পেয়ে যাবেন। তো যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও লালটুদার আবারও সবার থেকে প্রথম দেখার জন্য। So let's get started. আজকের আমাদের অফারের চোটে আজকের লোডশেডিং হয়ে যাচ্ছে, কেন হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না, এটা আমি লালটুদার থেকে শুনবো। লালটুদা কাম here,
welcome Mondal automobiles এর অডিয়েন্স আর দাদার অডিয়েন্স।
অনেকদিন পর এলাম দাদা, বলো তুমি কেমন আছো বলো?
একটাই কথা বলবো, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো আগে?
দাদা তোমার বুকে বুকে দাদা টাচ করলে দাদা সত্যি বলতে মনে শান্তি পায়, এত ভালো অফার নিয়ে।
ভালো আছো তো? দেখো ভাই, তোমার দেখো দাদা একটাই কথা বলবো, সবকিছু ভালোবাসা দিচ্ছে কিন্তু এই অডিয়েন্সরা, পরিষ্কার কথা ভাই, একদম একটাই কথা বলবো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।
একদম আমাদের বন্ধুরা, আমাদের বন্ধুরা, একদম একদম একদমই।
আজকে না থাকবে গাড়ির চিন্তা, না থাকবে দামের চিন্তা, না থাকবে পেপারের চিন্তা, না থাকবে ট্রান্সফারের চিন্তা।
আচ্ছা আচ্ছা
দ্বিতীয় কথা, এই যে সামনে যে একটা উৎসব এসছে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেই যে উৎসবে সবাই গাড়ি যাতে চালাতে পারে সেই ব্যবস্থা করে দেবো মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে।
হ্যাঁ শ্রেষ্ঠ। দাদা এবার একটা কথা জিজ্ঞাসা করি, আচ্ছা মন্ডল অটোমোবাইল তো 12 মাস এখানে অফার, মানে যখন আসি তখনই তো দাম কম, তাহলে কি নর্মাল ব্যাপার আজকেরও দাম কম থাকবে নাকি?
বলো। একদম একদম 7000 টাকায় গাড়ি দেবো, 7000 টাকায় গাড়ি দেবো, ইঞ্জিন ওয়ারেন্টি সহ।
মানে কি দাদা ওই আগের মতো দাম নাকি ওর থেকে আরো ডিসকাউন্ট এক্সট্রা
মিনিমাম 10 থেকে 15,000 টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা গাড়ির উপরে, ফুল ট্যাঙ্ক তেল, প্রত্যেকটা গাড়ি, কোনো গাড়ি বাদ নেই, প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক তেল।
প্রত্যেকটা গাড়ির উপরে? পাক্কা?
অনলাইন যারা বুকিং করবে প্রচুর অফার আছে, ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, ইন্ট্রোটা বড় করবো না, অ্যাড্রেস লোকেশনটা ছোট্ট করে মেনশন করে দিই।
আচ্ছা ওকে,
যে সমস্ত অডিয়েন্সরা দূর থেকে আসছে তাদের উদ্দেশ্যে বলবো, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ থেকে যারা আসছে তাদের উদ্দেশ্যেই বলবো, শিয়ালদা হয়ে lokhikanta pur লোকাল বা Namkhana লোকাল ট্রেন ধরে jaynogor স্টেশনে নামতে হবে, যে জয়নগরে ম বিখ্যাত।
হুম আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ, আমাদের জয়নগরের ম কিন্তু ওয়ার্ল্ড বিখ্যাত ম। আর কিছুদিন বাদে জয়নগরের স্পেশাল ম খাবো প্রত্যেকটা অডিয়েন্সের।
আর বেশি মাস বাকিও নেই দাদা।
একদম একদম, শীত চলে এসেছে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ
তো আর একটাই কথা বলবো, যারা কলে না পাচ্ছে একটাই রিকোয়েস্ট, 4 থেকে 5টা মিস কল। এটা কেউ ভেবো না যে দাদা ফোন ধরছে না, দাদার এ হয়েছে ও হয়েছে, কিচ্ছু নয় দাদা।
দাদা তোমার পার ডে কটা কল আসে?
সব থেকে কম হলে মিনিটে 50টা, মিনিটে 50টা কল আসে দাদা আপনাদের ভালোবাসায়।
তার মানে বুঝতে পারছি দাদা কতটাই ব্যস্ত থাকে।
তো সেক্ষেত্রে বলছি 4 থেকে 5টা মিস কল মারো, স্ক্রিনে দেওয়া নম্বর আছে, অবশ্যই গাইডলাইন দেবো।
আচ্ছা
jaynogor Mitraganj বাজার এটা। আর একটাই কথা বলবো, নকল হইতে সাবধান, অবশ্যই থাকবেন সাবধান। আর দ্বিতীয় কথা বলবো, অনেকে বলবে এটা মন্ডল অটোমোবাইলস, ওটা মন্ডল অটোমোবাইলস, আদৌ নয়।
আচ্ছা
এই যে লোকেশন, এই যে জায়গা, এই যে জায়গার প্লেস, অবশ্যই দেখলে তারপরে বুঝতে পারবে যে জয়নগরে এটাই মন্ডল অটোমোবাইলস।
আচ্ছা, এটা ভালো করে ঘুরিয়ে একটু রাউন্ডে দেখিয়ে দাও তো, ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দাও, এটা এরকম ঘুরিয়ে দেখিয়ে দাও, ঘুরিয়ে দেখিয়ে দাও, ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দাও।
একদম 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 একদম
এটা মন্ডল দেখে নাও, ব্যানার দোকানটা দেখিয়ে দাও।
একদম দাদা, একদম দাদা অবশ্যই তোমার আসতে হবে।
দেখুন এই যে এটা পাওয়ার হাউস, পাওয়ার হাউসটা দেখিয়ে দাও, পাওয়ার হাউসটা দেখিয়ে দাও, ব্যাস এই রোডটা ভালো করে দেখিয়ে দাও।
একদম একদম
এটাই মন্ডল অটোমোবাইল। আর মন্ডল অটোমোবাইল যখন ঢুকবেন দেখবেন এরকম ব্যানার মন্ডল অটোমোবাইল।
অবশ্যই অবশ্যই লেখা আছে,
এই সাইডে এখানে চলে আসুন, দেখিয়ে দিন, এখানে মন্ডল অটোমোবাইল দেখিয়ে দিন, ব্যাস ব্যাস।
অবশ্যই দাদা, সব জায়গায় দাদা ব্যানার আছে।
আচ্ছা লালটুদার দোকানটা ভালো করে দেখিয়ে দাও, ব্যাস এটা হচ্ছে দোকান, ব্যাস বলো।
তো আর একটাই কথা বলবো দাদা, আজকের কালেকশন শুরু করবো, ইন্ট্রোটা অনেক বড় হয়েছে, কালেকশন শুরু করবো।
ওকে চলো চলো চলো, একদম স্টার্টিং থেকে দাদা আজকে সেরা কালেকশন, সেরা কালেকশন।
চলো কোথায় প্রথম থেকে দাদা?
চলো, হ্যাঁ পুজোয় ঘুরবে দাদা RTR। চলো আজ এখান থেকে দেখাবো।
আরটিআর এমন একটা প্রাইসে দাদা হাতে তুলে দেবো আমার অডিয়েন্সদের, দাদার অডিয়েন্সদের ভাবতে পারবে না এরকম প্রাইসে, একদম কথা দিচ্ছি দাদা।
আচ্ছা কি বলো দাদা, বিশ্বাস করতে পারবে না। আচ্ছা কালেকশনটা বন্ধ দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
দাদা গাড়ির কোয়ালিটি দেখো আর কালেকশন দেখো দাদা। দাদা না থাকবে কোনো পেপারের চিন্তা, না থাকবে কোনো গাড়ির চিন্তা।
আচ্ছা
মন্ডল অটোমোবাইলস এই দুটো জিনিস নিয়ে কোনোদিন কারোর সঙ্গে কম্পেয়ার করেনি, আজও করতে দেবে না।
তাই নাকি? আচ্ছা মানে তেল ভরে শান্তিতে ঘুরে বেড়াবে।
আজকের জন্য দাদা একটাই, কোনো মার্কেটিং আসবে না, একটা করে প্রাইস বলবো দাদা, মাথা খারাপ হয়ে যাবে। 37,000 টাকা আরটিআর।
কি বলো দাদা, এ বিশ্বাস হচ্ছে না গাইস, 37 গাইস।
গাড়ি দেখাও, আগে গাড়ি দেখাও। 37,000 টাকা আরটিআর।
চলুন গাইস এবার দেখাবো 2B দেখিয়েছি, আবার 4B দেখাবো।
নেক্সট দেখাবো
কালেকশনটা দেখে নিন গাইস, ভালো করে দেখে।
4B দাদা, 2B আর 4B করে 10 থেকে 12টা কালেকশন দেখাবো, 10 থেকে 12টা দাদা আজকের জন্য 4B দেখাবো দাদা, 2022-এর শেষে 23-এর গাড়ি, সরাসরি দাদা কি দাম করবো?
10 থেকে 12টা, ওয়াও। চলুন guys দেখিয়ে দাও কত। আচ্ছা কি দাম থাকবে?
75,000 টাকা।
না হ্যাঁ 70,000 টাকা।
যে কেউ বিক্রি করছে দাদা 70,000 টাকা। তার সঙ্গে প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক তেল, 1 বছর করে ইঞ্জিন ওয়ারেন্টি, ড্রাইভিং লাইসেন্স, একটা পাওয়ার ব্যাংক, যারা অনলাইন বুকিং করছে তাদের জন্য থাকছে।
ওকে আচ্ছা
আর তাছাড়াও থাকছে দাদা একটা করে স্মার্ট ওয়াচ।
আচ্ছা স্মার্ট ওয়াচ।
পুজো এখন বাকি আছে, পুজোর আরো অফার আসবে, নেক্সট ভিডিওতে আসবে।
আচ্ছা নেক্সট ভিডিওতে দাদা বড় বড় অফার, বড় বড় গিফট, গিফট।
আরো একটা গাড়ি দেখা, একদম বড় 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 বড়
ওকে চলো এবার আবার RTR কালেকশনটা দেখুন গাইস, কালার দেখুন, মন ভরে যাবে।
গাড়ি দেখো দাদা,
বলো দাদা কি দামে রাখছো?
একদম মনের মতন গাড়ি। আজকের জন্য দাদা কোনো মার্কেটিং আসবে না দাদা, সরাসরি 48,000 টাকা।
আচ্ছা সরাসরি 48।
Apache RTR 48,000 টাকা গাড়ি দাদা, 2017-র শেষের দিকের, 18-র দিকের মডেল হবে দাদা।
ওকে চলো। আচ্ছা প্রত্যেকটা গাড়ি ওয়ারেন্টি থাকছে, প্রত্যেকটা গাড়ি 1 বছর।
প্রত্যেকটা গাড়ি 1 বছর করে ওয়ারেন্টি, প্রত্যেকটা গাড়ি।
চলো গাইস এবার নেক্সট মডেল দেখাবো, দেখুন
নেক্সট গাড়ি দেখাবো R15 S version, সরাসরি 48,000 টাকা, সরাসরি 48,000 টাকা দাদা।
সরাসরি 48। ওকে দাদা,
গাড়ি চালাবে, মনের সঙ্গে কথা বলবে, এরকম কোয়ালিটির গাড়ি দেবো।
দাদা আগের বছর যে অফারটা দিয়েছিলে যে পুজোর আগে গাড়ি কিনবে, পুজোতে ঘুরবে, ঘুরে সেই গাড়িটা এখানে দিয়ে এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নিয়ে যাবে, মাইনাস হবে না।
হ্যাঁ, কোনো চাপ নেই দাদা, হবে একদম কোনো চাপ নেই দাদা, হয়ে যাবে।
পুজোর পরে চেঞ্জ করে অন্য গাড়ি নিয়ে যাবে, এক্সচেঞ্জ অন্য গাড়ি।
এক্সচেঞ্জ অন্য গাড়ি করে দেবো।
ওকে চলো এবার কালেকশন দেখুন গাইস,
জামা দাদা 1,05,000, 1,04,000, 1,03,000, 2 5, কিচ্ছু লাগবে না দাদা, সরাসরি 80,000 টাকা, 80,000 টাকা জামা গাড়ি চালাবে, 80,000 টাকা।
কি কি বলো,
গাড়ির কোয়ালিটি 21-এর শেষের গাড়ি, double ABS, double silencer, double helmet, full tank তেল।
85 এর কমে পাওয়া যায় না দাদা। আচ্ছা আচ্ছা, ওয়াও, দারুণ ব্যাপার।
অনলাইন যারা বুকিং করবে সরাসরি 80,000 টাকা।
ওকে, দেখিয়ে দাও বন্ধুদের।
ইয়ামাহা সিলোটো কোয়ালিটি দেখো দাদা।
দাদা কত মাইলেজ আসবে আনুমানিক?
দাদা মাইলেজ 55 থেকে 60 মাইলেজ দিলে গ্যারান্টি দেবো একদম দাদা।
55 থেকে 60 পাবে, পাবে। ওকে, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও।
আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আসবে দাদা?
আজকের জন্য কি দামে করবো?
কি দাম আসবে?
সরাসরি আজকের জন্য দাদা কোনো মার্কেটিং আসবে না, 27,000 টাকা।
সরাসরি 27, 27।
27,000 টাকা দাদা, 17-র শেষে, 17-র গাড়ি 27,000 টাকা, 17-র গাড়ি 27,000 টাকা।
ওয়াও ওয়াও, দারুণ ব্যাপার। চলো দাদা, চলো নেক্সট মডেল দেখাবো। রয়েছে গ্ল্যামার এখানে রেড কালারের মধ্যে, দেখিয়ে দাও বন্ধুদের।
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখো দাদা।
দেখুন কালেকশনটা দেখুন গাইস, সোয়ানো ইঞ্জিনের সাথে।
BS4 এর গাড়ি, PS4 এর গাড়ি আজকের জন্য কি দামে করবো? সোয়ানো ইঞ্জিনের গাড়ি, কোনো মার্কেটিং আসবে না, সরাসরি 42,000 টাকা, সরাসরি 42,000 টাকা করে দেবো।
কি দাম আসবে দাদা? হ্যাঁ আচ্ছা, 42, সরাসরি 42 গাইস। কালেকশন দেখুন, মন ভরে যাবে দাদা, একবার আসতে হবে।
গাড়িটা দেখাও, নতুন গাড়ি দেখাও, নতুন গাড়ি, নতুন গাড়ি দাদা, গাড়িটা ইউজ করেনি বললে চলে, গাড়িটা মানে ইউজ করেনি, এরকম আনইউজ গাড়ি দাদা, এরকম কন্ডিশনের গাড়ি আছে।
চলো এবার দেখা Pulsar S 150 guys. দাদা দেখলে মনে লাগবে, মনে লাগবে দাদা, মনে লাগবে। আচ্ছা ওকে,
সরাসরি মার্কেটিং আসবে না, 45,000 টাকা, 45,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিস, মোবিল, হেলমেট, all West Bengal delivery, driving licence.
45। ওকে দেখুন, আচ্ছা
যারা অনলাইন বুকিং করছে পাওয়ার ব্যাংক, একটা করে স্মার্ট ওয়াচ অবশ্যই থাকবে।
আচ্ছা ওকে দাদা, দাদা আজকের যারা সাইকেল চালাচ্ছে পুজোর সময় তাদের সেই পরিস্থিতি নেই দাদা, টাকা নেই, নেই কি করবে?
সাইকেল থেকে আপডেট দাদা, একদম দাদা। মন্ডল অটোমোবাইলস তাদের কথাও চিন্তা করে আজকের জন্য 7,000 টাকা গাড়ি, ইঞ্জিন ওয়ারেন্টি দাদা 1 বছর, 7,000 টাকা গাড়ি, ফুল ট্যাঙ্ক তেল, driving licence, insurance, pollution, all West Bengal delivery, একটা পাওয়ার ব্যাংক, একটা স্মার্ট ওয়াচ অবশ্যই থাকবে, একদম দাদা অবশ্যই থাকবে।
হ্যাঁ কি বলো দাদা, 7,000 টাকার সঙ্গে আর কি দিচ্ছ দাদা পুজোর সময়? আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, পুজোর জন্য মাত্র 7,000 গাইস, কোথায় আসতে হবে?
jaynogor Mitraganj বাজার, যে jaynogor এ মহাবিখ্যাত হ্যাঁ অডিয়েন্স গাড়ি দেখাবো, কোনো মার্কেটিং আসবে না দাদা।
ওয়াও, দারুণ ব্যাপার গাইস। চলুন নেক্সট মডেল প্যাশন প্রো কালেকশনটা দেখিয়ে দাও বন্ধুদের। আচ্ছা হ্যাঁ সরাসরি ওয়াও, দেখুন গাইস 25 কালেকশন দেখুন।
যে কেউ 27, 28, 30 বিক্রি করছে 25,000 টাকা, 25,000 টাকা দাদা। গাড়ির কোয়ালিটি দেখো,
এবারে যে কালেকশন গুলো আপনাদের দেখাবো, কালেকশন গুলো দেখবেন মা ও বোন দিদিও মাদের জন্য একদম পারফেক্ট।
যে আমার ভাই বোন যে যা চালাক দাদা, গাড়ির কোয়ালিটি গুলো দেখো দাদা, দাদা কোয়ালিটি দেখো দাদা, দাদা একদম একদম মনের মতন গাড়ি হবে, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ আর মানে ক্লিন গাড়ি দাদা, ফ্রেশ ক্লিন গাড়ি পাবে।
দেখুন দেখুন স্কুটার গুলো দেখুন, কালেকশন দেখুন, মন ভরে যাবে গাইস, কালার দেখবেন মন ভরে যাবে। দেখুন গাইস। আচ্ছা আচ্ছা ওকে দাদা দেখো দাও এখান থেকে।
আস্কিং প্রাইস থাকছে দাদা, ওখান থেকে শুরু করবো তাই তো দাদা?
হ্যাঁ
ওখান থেকে আসছে দাদা, কি আছে আজকের জন্য কি দামে করবো?
কি আছে দাদা? কি দামে দাদা?
আজকের জন্য সরাসরি এরকম সুপার মিন কন্ডিশন সরাসরি 36,000 টাকা, 36,000 টাকা দাদা।
সরাসরি 36।
তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal delivery, driving licence, insurance, pollution, total paper up to date থাকবে।
ওয়াও, দেখুন guys, পুজোর তো ধামাকা কালেকশন,
এক বছর দাদা গাড়ি চালাবে, চালিয়ে না ভালো লাগলে এক বছরের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা ওই গাড়িটার জন্য একদম দাদা।
এক বছরে এক্সচেঞ্জ।
নেক্সট গাড়ি দেখাবো,
ওয়াও দাদা, এবারে লাইন দিয়ে স্কুটার। চলুন
আমার মা বোনেদের কালেকশন, প্রত্যেকটা গাড়ি যারা অনলাইন বুকিং করছে প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক তেল, প্রত্যেকটা গাড়ি দাদা।
ওকে, প্রথম মডেল দাদা।
আজকের জন্য ফ্যাসিনো দাদা 2021-এর শেষের দিকের মডেল হবে বা 21-এর মডেল হবে, তার সঙ্গে দাদা ফুল ট্যাঙ্ক তেল যাবে, সার্ভিস, মোবিল, হেলমেট যাবে, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে।
ওকে ওকে আচ্ছা ওকে আচ্ছা,
সরাসরি দাদা আজকের জন্য 52 51 লাগবে না, সরাসরি 50,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট তো অবশ্যই থাকছে, অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি থাকছে।
সরাসরি 50। ওকে ওকে দাদা, এনটর্ক।
এনটর্ক যে কেউ দাদা 55 60 বিক্রি করছে, সরাসরি একটাই প্রাইস দাদা, কোনো মার্কেটিং আসবে না, কোনো মার্কেটিং আসবে না দাদা, 45,000 টাকা, না হলে 48,000 টাকা।
হ্যাঁ রেস এডিশন দাদা। ওকে
অনলাইন বুকিং করবে 45, না হলে 48।
ওকে, দারুণ কালেকশন।
গাড়ি দেখো দাদা, গাড়িটা একটু ঘুরিয়ে দেখাও, পুরো গুছানো গাড়ি দাদা।
ওকে, নেক্সট মডেল
নেক্সট গাড়ি দাদা ম্যাস্ট্রো, কোনো মার্কেটিং আসবে না, সরাসরি 32,000 টাকা।
সরাসরি 32।
তার সঙ্গে service mobil, helmet, all West Bengal delivery. Next গাড়ি দেখাবো এনটর্কের এক্সটি মডেল, একদম খুব টপ মডেলের গাড়ি দাদা, 2022-এর শেষের দিকের মডেল।
Okay, নেক্সট মডেল এনটর্কের এক্সটি, মানে একদম টপ মডেল।
সরাসরি দাদা 75, 74, 73, 72, 70, 69, 68, 67 লাগবে না, 65,000 টাকা দাদা।
আচ্ছা, ওয়াও, চমকে দিলে দাদা।
নেক্সট গাড়ি দেখাবো জুপিটার দাদা, জুপিটার অমিতাভ বচ্চন যাই যাই ভাব গাড়ি রেখে যেতে হবে, এরকম একটা ব্যাপার দাদা।
দেখুন গাইস, নেক্সট মডেল দাদা জুপিটার। এখন একদমই একদমই, হ্যাঁ।
সারা জীবন একটাই, তার জন্য দাদা সুপার মিন কন্ডিশন, সরাসরি 30,000 টাকা, 30,000 টাকা, সরাসরি 30,000 টাকা।
আচ্ছা, সরাসরি 30। কালেকশনটা দেখুন গাইস।
নতুন গাড়ি নেবে দাদা, নতুন গাড়ি।
ওকে ওকে দাদা, এবারে রেড কালার
রেড কালার দাদা সরাসরি 48,000 টাকা, একদম সুন্দর কোয়ালিটির গাড়ি একদম, তার সঙ্গে অফার টোটাল কমপ্লিট থাকবে দাদা।
দেখুন, এনটর্ক কালেকশনটা দেখুন। আজকের কত প্লাস দেখাবে দাদা গাড়ি?
দাদা 100+ কালেকশন দেখাবো, 100+।
100 plus.
next গাড়ি দেখাবো Fascino, quality দেখো দাদা, টোটাল মেনটেন্যান্স কমপ্লিট গাড়ি।
Okay, next model Fascino দেখুন
সরাসরি যারা কম বাজেটে গাড়ি খুঁজছে তাদের জন্য দাদা 27,000 টাকা, 27,000 টাকা।
27।
তার সঙ্গে service mobil, helmet, all West Bengal delivery, driving licence, insurance pollution, কোনো গাড়ির ফেল দেবো না দাদা।
দেখুন guys. আচ্ছা,
প্রত্যেকটা গাড়ির পেপার আপ টু ডেট হবে, তারপরে রাস্তায় নামাবো প্রত্যেকটা গাড়ি।
ওকে ওকে, নেক্সট মডেল দাদা, আবারও এনটর্ক।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, এনটর্কের সুপার হিট গাড়ি দাদা, আজকের জন্য সরাসরি 45,000 টাকা।
আচ্ছা, 45।
তার সঙ্গে সার্ভিস মোবিল অবশ্যই থাকছে, সেম অফার দাদা থাকছে এই গাড়িতে।
আচ্ছা, ওকে, নেক্সট মডেল
নেক্সট গাড়ি দেখাবো অ্যাভিওটার, অ্যাভিওটার নতুন গাড়ি দাদা, গাড়িটা দেখবে কোনো জায়গায় আঁচড় নেই দাদা, নতুন গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
দেখুন, কি দাম আসবে দাদা?
সরাসরি আজকের জন্য 35, 34, 33, 32 দাদা, সরাসরি 31,000 টাকা।
31।
দাদা চ্যানেল সাবস্ক্রাইব করবে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 30,000 টাকা দাদা।
ওয়াও, দেখুন দাদা, দাদা এবারে কত প্লাস দেখাবে?
দাদা 100+ কালেকশন দেখাবো দাদা, আজকের 100+ কালেকশন দেখাবো
ওকে লালটু দা, তুমি এই ভালো ভালো গাড়ি দিচ্ছ,
দাদা। একটা কথা বলি দাদা, না থাকবে গাড়ির চিন্তা, না থাকবে কোনো পেপারের চিন্তা।
তাই নাকি?
গাড়িগুলো সাউন্ড শোনাও, একটু একটু সাউন্ড শোনাই।
আচ্ছা
গাড়ি চলছে দাদা, প্রত্যেকটা গাড়ি এরকম ছুঁয়ে দেবে, এসে স্ক্রিন টাচের মতো ছুঁয়ে দেবে। প্রত্যেকটা গাড়ি দাদা রানিং আছে, প্রত্যেকটা গাড়ি দাদা, যেটা ভালো লাগবে সেটা দাদা, যেটা ভালো লাগবে সেটা
দাদা, একটু নতুন কন্ডিশন তো। দেখুন গাইস, আমি আপনাদেরকে দেখাবো গাড়িগুলো এখন স্টার্ট অবস্থায়।
একদম দাদা। গাড়িগুলো রানিং আছে দাদা, এই গাড়ি গিয়ারে আছে দাদা,
দেখুন, এই গাড়িটা এখন স্টার্টে আছে, এই গাড়িটা এখন স্টার্টে আছে, এই গাড়িটা এখন স্টার্টে আছে, এই গাড়িটা এখন স্টার্টে আছে।
একদম স্টার্টে দাদা, প্রত্যেকটা গাড়ি স্টার্টে, প্রত্যেকটা গাড়ি স্টার্টে,
দেখুন গাইস, প্রত্যেকটা গাড়ি এখন স্টার্টে আছে গাইস, দেখুন।
একদম স্টার্ট কন্ডিশনের গাড়ি হবে দাদা, স্ক্রিন টাচ গাড়ি হবে।
আচ্ছা,
প্রত্যেকটা গাড়ি দাদা নিয়ে যাবে, চালাবে, চালিয়ে মজা পেয়ে যাবে একদম দাদা।
মজা পেয়ে যাবে
অনেক কষ্টের টাকা নিয়ে এই ব্র্যান্ডের ওপর আসবে, কারণ এই ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড, পছন্দের একটা জায়গা মন্ডল অটোমোবাইলস দাদা।
একদমই। ওকে,
দাদার চ্যানেলে যারা ভিডিও দেখে আশা করি সবাই জানে, একটাই রিকোয়েস্ট করবো দাদার চ্যানেলটা অবশ্যই করে সবাই সাবস্ক্রাইব করে নাও দাদা।
হ্যাঁ অবশ্যই,
কারণ এই জন্য বলছি দাদা, এই গরমের দিনে অনেক দূর দূরান্ত ছুটে তবে কিন্তু আপনাদের সামনে এই সুন্দর গাড়িগুলো প্রেজেন্ট করতে পারে, হ্যাঁ কি না দাদা?
একদমই একদমই।
তো আজকের জন্য একটাই রিকোয়েস্ট আমার অডিয়েন্স, দাদার অডিয়েন্স, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব।
ওকে, দেখুন প্রথম গাড়ি।
গাড়ির কালেকশনের প্রথম গাড়ি দাদা, যারা সাইন এসপি খোঁজে দাদা, সাইনের হিট মডেলের সেম ইঞ্জিন, একই ইঞ্জিন।
আচ্ছা
সাইন এসপি দাদা বললে পেয়ে যাবে, চাপ নেই। সাইন এসপি নেই এরকম নয়, স্টক রাখতে পারছি না এরকম একটা পজিশন।
আচ্ছা
আপনাদের ভালোবাসা, আগের ভিডিওতে এত ভালোবাসা পেয়েছি দাদা, না বললে বিশ্বাস করবে না দাদা।
আচ্ছা,
সব থেকে কম হলে দাদা 50টা গাড়ি বিক্রি করছি দাদার গাড়ি ভিডিওতে দাদা।
ওয়াও, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার।
আজকের জন্য গাড়ি দেখাবো, গাড়ি দেখাবো দাদা, কি আছে দাদা?
দেখুন
সাইনের হিট মডেল, সরাসরি দাদা এখন পাগল হয়নি দাদা, পাগল হয়ে যাওয়ার মতন অফার দেবো আরো দাদা।
সাইনের হিট মডেল। আচ্ছা কি থাকবে দাদা?
আজকের জন্য অফার কি থাকবে দাদা? সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance pollution, total paper up to date, একটা স্মার্ট ওয়াচ, একটা পাওয়ার ব্যাংক অবশ্যই থাকছে।
আচ্ছা Okay Okay ওকে আচ্ছা
যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল থাকছে। এতগুলো দাদা অফার থাকছে দাদা।
আচ্ছা, দামে খেলা হবে।
দামে এবার খেলা হবে, যে এত অফার দিচ্ছে আমাদের নিয়ে আমাদের দিচ্ছে, আজকে দামের ওপরে খেলা হবে।
আচ্ছা ওকে, কি বলো, পাক্কা?
53,000 টাকা, 22-এর গাড়ি 53,000 টাকা, কোনো কথা নেই। 22-এর গাড়ি 53,000 টাকা দাদা, পুজোর জন্য দাদা।
এটা কি শুধু পুজোর জন্য?
নেক্সট গাড়ি দেখাবো, 20 সাইনের হিট মডেল, মাথা ঘুরে যাবে, বনবন বনবন করে ঘুরবে দাদা, মাথা বনবন বনবন করে ঘুরবে।
ওকে, নেক্সট মডেল। ওকে, পাগলা করা অফার।
দোকান থেকে ওআরএস কিনে নিয়ে খেয়ে তবে মাথা ঠান্ডা করতে হবে।
আচ্ছা
সরাসরি 48,000 টাকা, 20-র গাড়ি, 20-র গাড়ি 48,000 টাকা, ডিলার প্রাইস দাদা, ডিলার প্রাইস।
ওয়াও, দেখুন গাইস, 20 সালে ডিলার প্রাইস,
আজকের জন্য দাদা 24-এর E20 model, 23-এর এন্ডের বা 24-এর E20 ভেরিয়েন্টের মডেল,
সুপার স্প্লেন্ডারের top model.
super Splendor top model, সুপার গাড়ি, সুপার কন্ডিশন, ডিজিটাল মিটার, 18,000 ছোটা গাড়ি।
দেখুন দেখুন
তোমার অডিয়েন্সের দেখাও দাদা গাড়ি কি আছে।
দেখুন,
18,000 ছোটা গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে? সরাসরি দাদা কোনো মার্কেটিং আসবে না, সরাসরি একটাই দাম 61,000 টাকা, 61,000 টাকায় করে দেবো।
কি দামে দাদা? 61।
নেক্সট গাড়ি দেখাবো, NS 125 E20 model দাদা, 2023-এর মডেল, 23-এর দিকের মডেল।
দারুণ ব্যাপার। next NS 125 E20। আচ্ছা
আজকের জন্য দাদা করে দেবো একদম ক্লিন ফ্রেশ গাড়ি, কারণ মন্ডল অটোমোবাইল ক্লিন ফ্রেশ গাড়ি তুলতে ভালোবাসে।
ওকে, একদমই।
প্রত্যেকটা গাড়ি দাদা পেপার, নাম ট্রান্সফার কোনো চাপ নেই, যখন বলবে দাদা তখন ট্রান্সফার করে দেবো।
ওকে,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করবো?
কি দামে?
আজকের জন্য সুপার মিন গাড়ি আজকের জন্য 85, 84, 83। আরে ভাই এখন তো পাগল হয়নি, পাগল হওয়া অফার দাদা সরাসরি 70,000 টাকা, 70,000 টাকা দাদা।
কি বলো দাদা, তাই নাকি?
অনলাইন বুকিং করবে, ফুল ট্যাঙ্ক তেল, all West Bengal delivery, driving licence, insurance pollution, total paper up to date, একদম কোনো কথা হবে না।
তাহলে দাদা কোথায় আসবে?
jaynogor মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরের মহাবিখ্যাত।
ওকে
অডিয়েন্সরা ঠিকই শুনছে, এটা কলকাতা নিয়ারেস্ট। যে সমস্ত অডিয়েন্সরা দূর থেকে দেখছে একটাই কথা বলবো, এটা কলকাতা নিয়ারেস্ট। কল করো, কলে ডিস্টার্ব করো, যতটা পারবো দাদা চিপ প্রাইস করবো, আর তার সঙ্গে অফার টোটাল কমপ্লিট দেবো দাদা।
ওকে দাদা, Pulsar 125
গাড়ি দেখাও, গাড়ি দেখাও। Pulsar 125, নিজেদের মুখ নিজেরা দেখবে দাদা। আজকের জন্য প্রাইস থাকবে কি দামে জানো দাদা?
কি দামে দাদা?
ভাবতে পারবে না, কল্পনায় ভাবনি দাদা যে দাম।
তাই নাকি? আচ্ছা 55, 54, 53, 52,
55, 54, 53, 52, 50 কিছু লাগবে না, সরাসরি 50,000 টাকা, 50,000 টাকা গাড়ি চালাবে, আমার অডিয়েন্সরা চালাবে দাদা।
50। দারুণ ব্যাপার দাদা। দেখুন
আজকের জন্য বাঘের বাচ্চা দাদা, আরটিআর এর নাম ধরবে না দাদা, বাঘের বাচ্চা, বাঘ, বাঘ রেখেছি দাদা, সব বাঘ রেখেছি আজকের জন্য।
বাঘের বাচ্চা, বাঘ বাঘ, দেখুন
বাঘের বাচ্চা দাদা, double disc, BS4 এর শেষের দিকের গাড়ি, 20-র দিকের গাড়ি হবে বা 19-এর গাড়ি হবে, BS4 এর শেষের দিকের গাড়ি আজকের জন্য কি দামে করবো?
double disc. ওকে, কি দামে?
সরাসরি 55, 54, 53। মন্ডল অটোমোবাইলস মানে ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে সরাসরি 53,000 টাকা, 53,000 টাকা করে দেবো।
ওকে 53। ওকে দেখুন গাইস 53, দারুণ কালেকশন।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, গাড়ি দেখো দাদা, বাঘের বাচ্চা দাদা।
নেক্সট মডেল আবারও একখানা বাঘের বাচ্চা।
আজকের জন্য দাদা প্রাইস থাকবে কি 75, 74, 73।
কি না
মন্ডল অটোমোবাইল মানে সরাসরি কি প্রাইস থাকবে দাদা?
সরাসরি
নাকি আমি নাকি পাগল হয়ে গেছি, তার জন্য 70,000 টাকা।
70, এত ভালো কালেকশন দেখুন।
এই ভালোবাসা দিলে অন্যজন অটোমেটিক বলবে যে পাগল হয়ে গিয়েছে।
হ্যাঁ অবশ্যই,
এই যে ভালোবাসাটা দিচ্ছে আমার অডিয়েন্স, দাদার অডিয়েন্স, এই ভালোবাসাটা দিলে অন্যজন ভাববেই যে পাগল হয়ে গেছে।
এটা যে ভালোবেসে পাগল,
ভালোবেসে পাগল, আমি পাগল হতে চাই তো, আমার অডিয়েন্সদের জন্য পাগল হতে, কে কি বললো আমি দেখবো না।
ভালোবেসে। হ্যাঁ নেক্সট গাড়ি দাদা, সাদা বাঘ, দেখুন
দাদা নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো দাদা, সাদা বাঘ, হোয়াইট বাঘ। দাদা আজকের জন্য কি প্রাইস থাকবে?
White tiger.
দাদা কি দামে করবো?
কি দামে দাদা?
দাদা আজকের জন্য যে কেউ তো 55 বিক্রি করছে, 54, 53, 52, 50, 49, 48, 47, আরে ভাই লাগবে না 45,000 টাকা।
দাদা ওটা বাইরে তো পাক্কা।
তার সঙ্গে service, mobil, helmet, all West Bengal delivery, driving licence, insurance, pollution, total paper up to date.
দাদা তুমি কি কম দাম বলে কাস্টমার ডেকে নিচ্ছ নাকি?
কি বলছো দাদা? ক্যামেরায় আসবো না, এই ক্যামেরায় আসবো না, তুমিও বলবে দাদা এই ক্যামেরায় এসো না, এই ক্যামেরায় আসবো না, যে দামে বলবো সে দামে না দিতে পারলে ক্যামেরায় আসবো না।
আজ পর্যন্ত কেউ আমাদের ভিডিও একটা কমেন্ট দেখাতে পারবে না।
আজকের দাদা মানুষ আমাকে কেন ভালোবাসে? দামে কম, গাড়ি ভালো,
দামে মানে কম মানে ভালো, একদমই।
মানে ভালো। নেক্সট গাড়ি দেখাবো দাদা, রাইডার 2022-এর গাড়ি সবাই খুঁজছে দাদা।
নেক্সট দাদা রাইডার। হ্যাঁ কি দামে?
আজকের জন্য প্রাইস থাকবে কি জানো? সরাসরি 62,000 টাকা।
62,
22-এর শেষের গাড়ি 62,000 টাকা, 65 নয়, 64 নয়, সরাসরি 62,000 টাকা।
62, 22-এর শেষের।
22-এর শেষের গাড়ি 62,000
ওকে দেখুন গাইস, 22-এর শেষের গাইস, দেখুন
গাড়ি। দাদা কালেকশন আজকে শেষ করতে পারবো না দাদা, কত কালেকশন দেখাবে একদম দাদা।
গাড়ি দেখলে দাদা মন ভুলে যাবে দাদা।
চলো গাড়ি দেখাবো, আরো গাড়ি দেখাবো, চলো।
কালেকশন এখানে প্রচুর রয়েছে, দেখতে থাকুন।
প্রচুর collection, huge collection, mileage statement minimum 60।
দাদা চরম গরম পড়েছে দাদা,
দাদা চরমে গরম অফার নিতে হলে কোথায় আসতে হবে? Mondal automobile, Joynagar, Mitraganj Bazar, mobile number 9064901144। Visit করো, নিজেদের স্বপ্ন পূরণ করো, ভিডিওটা শেয়ার করো, রিলেটিভের স্বপ্ন পূরণ করে দাও।
একদম।
দাদা আজকের কি গরমে চরম অফারে দাদা রেজ এটা একদম কোনো কথা হবে না, ছবি গাড়ি দাদা, ছবি গাড়ি।
দাদা স্ট্রিট র্যালি এডিশন, ছবি গাড়ি।
আজকের জন্য কি প্রাইস থাকবে?
কি থাকবে?
50,000 টাকা, 50,000 টাকা।
50, 55 দেবো না
55 দিতে হবে না, 60 দিতে হবে না, 50,000 টাকা, 50,000 টাকা দাদা।
পাক্কা? ওকে
দাদা যদি কেউ দেয় আমাকে বলবে দাদা রেজ এটা 22-এর দিকের মডেল 50,000 টাকা, total paper up to date, 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি।
দেখুন
গ্ল্যামার দেখাও, গ্ল্যামার বয়দের জন্য গ্ল্যামার দেখাও দাদা।
গ্ল্যামার, সোনো ইঞ্জিন গাইস, কালার দেখুন
সোয়ানো ইঞ্জিন, 2019-এর মডেল, Super mint condition.
19 সালে। ওকে
সরাসরি একটাই প্রাইস করবো, কোনো মার্কেটিং আসবে না দাদা।
ওকে
টোটাল অফার কমপ্লিট করে 48,000 টাকা, 48,000 টাকা।
48। ওকে
তার সঙ্গে service, mobil, helmet, all West Bengal delivery, driving licence, insurance, pollution, একটা পাওয়ার ব্যাংক, একটা স্মার্ট ওয়াচ। যে সমস্ত অডিয়েন্সরা মন্ডল অটোমোবাইলসকে ভালোবাসে, বিশ্বাস করে, অনলাইনে যারা 2 টাকা হলেও পাঠাবে তাদের জন্য মন্ডল অটোমোবাইলস এতগুলো অফার তাদের হাতে তুলে দেবে।
ব্যাস, দারুণ ব্যাপার দাদা।
নেক্সট গাড়ি দেখাবো, হন্ডা সাইন দাদা।
নেক্সট দেখাবো,
দাদা গাড়ি কি দেখছো, এরম ছুঁয়ে দাও, প্রত্যেকটা গাড়ি এরম ছুঁয়ে দাও, গাড়ি স্টার্টে, কোনো গল্প হবে না। গাড়ি স্টার্টে দাদা, গাড়ি স্টার্টে আছে, গাড়ি সাউন্ড শোনা, গাড়ির সাউন্ড শুনতে পাবে না দাদা, এরকম কোয়ালিটির গাড়ি আছে দাদা একদম।
দারুণ ব্যাপার তো গাইস। দেখুন দেখুন গাড়ি এখন স্টার্ট, স্মুথ ইঞ্জিন, স্মুথ
আজকের জন্য 2019-এর মডেল সরাসরি প্রাইস থাকবে কি 55, 54, 53, 47,000 টাকা, 47,000 টাকা দাদা।
না 47। ওকে নেক্সট দাদা, সুপার সুপার,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো সুপার স্প্লেন্ডার, নামে সুপার কাজে সুপার, মুখ দেখে দেখে নেবে, নিজের মুখ লাগবেও সুপার।
একদমই একদমই
আজকের জন্য এরকম কোয়ালিটির গাড়ি মাথা ঘুরবে দাদা। ওআরএস কেন ওআরএস, প্রত্যেকটা ডিলারের ওআরএস কিনতে হবে দাদা, এরকম প্রাইসে গাড়ি দেবো।
মাথা ঘুরবে।
সরাসরি কি প্রাইস?
কি দাম আসবে
55, 54, 53, 52। Mondal automobile মানে সরাসরি ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে 52 একটা, ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে 52, একটা স্মার্ট ওয়াচ, একটা power bank, driving licence, insurance pollution, total paper up to date, all West Bengal delivery দাদা।
সরাসরি? কি বলো দাদা? wow, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার।
ওয়েস্ট বেঙ্গলের যেখানে ম্যাপে দেখাবে না সেই জায়গায় পর্যন্ত ডেলিভারি করে দেখাবো। নেক্সট গাড়ি দেখাবো।
নেক্সট দাদা, এইচএফ ডিলাক্স,
গাড়ি দেখো দাদা, 55-60 মাইলেজ নয়, 60 থেকে 65 মাইলেজ বিলে গ্যারান্টি, না দিলে আমার গাড়ি আমার।
বিলে মুখে নয়। ওকে, কি থাকবে?
আজকের জন্য প্রাইস কি থাকবে? আজকের জন্য বিপ্লবদা শুধু প্রাইস করবো তোমার অডিয়েন্সের জন্য।
একদমই একদমই
আগের ভিডিওতে এত ভালোবাসা দিয়েছে, না বললে বিশ্বাস করবে না দাদা, মন ছুঁয়ে যাওয়ার মতন।
মন ছুঁয়ে যাওয়ার মতো, তাদের জন্য 45।
তাদের জন্য 45,000 টাকা, 21-এর শেষের গাড়ি বা 21-এর গাড়ি 45,000।
চলুন 45। ওকে, নেক্সট দেখুন,
নেক্সট গাড়ি দেখাবো দাদা। ভালোবাসা দিলে ভালোবাসা রিটার্ন দিতে হয়, এটা কিন্তু দাদা মানে সবাই বলে দাদা।
একদমই একদমই। হ্যাঁ, কি দামে দাদা?
আজকের জন্য কি দামে করবো? সরাসরি SP Shine 55, 54, 53, 52, 50, 49, 48, 47, 46, Mondal automobile মানে 45, 44,000 টাকা।
SP Shine. ওকে, না 44,
এসপি শাইন ডিসকাউন্টের সঙ্গে 44,000 টাকা দাদা, তার সঙ্গে এতগুলো অফার অবশ্যই থাকবে।
তারপরে সঙ্গে গিফট অফার।
নেক্সট গাড়ি দেখাবো, হন্ডা লিভো।
নেক্সট দাদা লিভো, কোয়ালিটি দেখুন গাইস, কি দামে আসবে?
কোয়ালিটি দেখো দাদা, সরাসরি কি দামে করবো? সরাসরি আজকের জন্য 38,000 টাকা। তার সঙ্গে service, mobil, helmet, all West Bengal delivery, driving licence, insurance pollution, একটা পাওয়ার ব্যাংক, একটা স্মার্ট ওয়াচ অবশ্যই থাকবে।
38।
যে সমস্ত অডিয়েন্সরা অনলাইন বুকিং করছে, মন্ডল অটোমোবাইলসকে ভালোবাসছে, অবশ্যই প্রত্যেকটা গাড়ি ফুল ট্যাঙ্ক তেল থাকবে।
ওকে
নেক্সট গাড়ি দেখাবো,
ওকে দাদা, পুজোর জন্য স্পেশাল তো,
স্পেশাল দাদা, স্পেশাল গাড়ি দাদা, স্পেশাল গাড়ি দাদা, বাঘ বাঘ
আগে একটা দেখেছি, আবারও একটা দেখুন।
বাঘের বাচ্চা, এবিএস মডেল গাড়ি দাদা। আজকের জন্য প্রাইস কি থাকবে?
কি থাকবে দাদা?
62, 60, 59, 58, 57, 56। মন্ডল অটোমোবাইলস মানে 55,000 টাকা।
আচ্ছা 55।
তার সঙ্গে service, mobil, helmet, all West Bengal delivery, আর কি থাকবে? 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি।
আর কি থাকবে দাদা? তোমার এই কটা স্টক
এই স্টক কি বলছো দাদা, গাড়ি গুনে শেষ করতে পারবে না, সে জায়গায় নিয়ে যাবো।
তাই নাকি?
চলো রেডি
চলো দাদা, এত গরম পড়েছে, এত গাড়ি আমার দেখাতে পারছি না দাদা, এত কষ্ট হচ্ছে দাদা।
দাদা, দেখাতে পারবে না মানে তুমি বললে তো দাদা কি এই কটা স্টক মানে দাদা গাড়ি দেখো দাদা, ভুল করে বললে হবে না তো, গাড়িগুলো দেখাতে হবে তো আমার অডিয়েন্সদের।
দাদা আমি তো ভুল করে বলে ফেলেছি দাদা।
কোথা থেকে দেখাবে বলো দাদা?
দাদা গরমে খুব কষ্ট লাগছে দাদা, অনেক গাড়ি এক সাইড তো দেখাই দাদা।
কোথা থেকে দেখাবে? এই সাইড থেকে দেখাই, চলো 4B থেকে দেখাই, ফের 4B দুখানা দেখিয়েছে, ফের 4B, ফের 4B, 4B দেখো দাদা, চতুর্দিকে 4B দাদা।
চলো দাদা, ফোরভি তো দোকানে দেখিয়ে এলাম দাদা, আবার ফোরভি, চারদিকে ভাই RTR দাদা।
আজকের জন্য Apache RTR 4B কি দাম থাকবে?
হ্যাঁ কি দাম থাকবে?
সরাসরি আজকের জন্য আমার দাদা এসেছে, দাদার অডিয়েন্সের প্রচুর ভালোবাসা পেয়েছি, তার জন্য প্রাইস থাকবে কি দাম?
হ্যাঁ কি দাম থাকবে?
55, 54, 53, যে কেউ বিক্রি করছে তো সরাসরি 50,000 টাকা।
55। না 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 না, হ্যাঁ ওটা বাইরের দাম 50।
তার সঙ্গে service, mobil, helmet, all West Bengal delivery.
Wow, দারুণ ব্যাপার।
Next গাড়ি 25,000 টাকা, 25,000 টাকা, 24,000 টাকা, 24, 26, 25, 24, 26।
নেক্সট ডিসকভার 25, 24, 26। দেখুন গাইস, দেখুন 25,000, 24,000, 26,000।
গাড়িগুলো দেখাও, 24,000, 26,000, তার সঙ্গে service, mobil, helmet, all West Bengal delivery, driving licence, insurance pollution, total paper up to date.
Okay, নেক্সট মডেল দেখাবো দাদা, 20 সালের গ্ল্যামার।
Next গাড়ি দেখাবো, 20-র দিকের দাদা গ্ল্যামার, 20-র দিকের গ্ল্যামার দাদা, i3S technology Glamour.
দেখুন
আজকের জন্য প্রাইস থাকবে কি?
কি থাকবে?
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র কি দাম?
মাত্র কি দাম?
আজকের জন্য করে দেবো মাত্র কি দামে?
সরাসরি দাদা 48 নয়, 47 নয়, সরাসরি 42,000 টাকা।
42।
তার সঙ্গে সার্ভিস মোবিল সেম অফার থাকবে। নেক্সট গাড়ি দেখাবো।
নেক্সট।
গাড়ি দেখো দাদা, কোয়ালিটি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি গুলো দেখো।
দাদা দাদা পুজোই তো ঘুরবে ঘুরবে, পুজোর পরে দাদা লাদাখ চলে যাবে।
লাদাখ চলে যাবে, তার জন্য দাদা আজকের জন্য সরাসরি 50,000, 50,000 টাকা,
হ্যাঁ দেখুন গাইস, এক্সপালস 200T মাত্র 50।
50,000 টাকা। 21 বা 20-র গাড়ি, 21 বা 20-র গাড়ি 50,000 টাকা চালাবে দাদা।
দেখুন নতুনের দাম কত দাদা? 1.5 লাখ তো,
নতুন 1.5 লাখ, 1,80,000 টাকা, 1,80,000 টাকা দাদা, সরাসরি 50,000 টাকা চালাবে।
1,80,000। দেখুন ওকে,
তার সঙ্গে দাদা প্রত্যেকটা গাড়ির দাম কম বলে ওয়ারান্টি গ্যারান্টি থাকবে না, 1 বছর করে দাদা ইঞ্জিনের ওয়ারান্টি থাকবে, 1 বছর।
1 বছর। ওকে নেক্সট।
নেক্সট গাড়ি দেখাবো, লিথিয়াম ব্যাটারি দিয়ে জয় ইলেকট্রিক স্কুটি, ভরবে না তো?
দাদা তেল ভরতে হবে না, না।
সরাসরি দাদা 78, হ্যাঁ 78,000 টাকা দাম, কি প্রাইস থাকবে?
কি দাদা 23-এর গাড়ি?
23-এর গাড়ি 25,000 টাকা, 24,000 টাকা।
কি বলো দাদা, কি বলো দাদা, কত মাইলেজ, কত মাইলেজ?
আমার অডিয়েন্সদের সবার হাতে গাড়ি তুলে দেবো, সবার হাতে দাদা। একটাই চার্জে সরাসরি চলবে 50 থেকে 55, 50 থেকে 55 60 চলবে দাদা।
ওয়াও দাদা top speed,
lithium battery top speed দাদা 60, 50 থেকে 60 দাদা।
ওয়াও। দেখুন Guys lithium battery,
lithium battery, lithium battery, এটা লিথিয়াম ব্যাটারি দিয়ে দাদা গাড়ি আছে দাদা।
দেখুন
আজকের জন্য সরাসরি কি দাম থাকবে?
কি দাম,
সবার হাতে তুলে দেবো দাদা, সবার হাতে তুলে দেবো। কি দাম?
কি দাম?
22,000 টাকা, 22,000 টাকা।
22,000। চলুন নেক্সট।
নেক্সট গাড়ি দেখাবো, আমার মা বোনদের কালেকশন দাদা, কোয়ালিটি গুলো দেখো দাদা।
দেখুন
সরাসরি দাদা আজকের জন্য প্রাইস থাকবে 30, 25, 35, 30, 35, 30, 25, 35,
30, 25, 35। দেখুন 35,
25, 25, 30।
30। দেখুন
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, প্রত্যেকটা গাড়ির ফুল ট্যাঙ্ক তেল, তার সঙ্গে থাকছে দাদা ইঞ্জিনের ওয়ারান্টি 1 বছর করে গ্যারান্টি দাদা, ওয়ারান্টি নয়, মন্ডল অটোমোবাইলসের গাড়ি চালাবে গ্যারান্টি।
ওকে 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 দাদা গ্ল্যামার, দেখুন গাড়ি দেখুন
গ্ল্যামার গাড়ি দেখো দাদা, সুপার কন্ডিশন, সুপার হিট গাড়ি দাদা। সরাসরি প্রাইস থাকবে কি দাদা?
সরাসরি 38।
সরাসরি আজকের জন্য 38,000। তার সঙ্গে service Mobil helmet, all West Bengal delivery, driving licence, insurance pollution, total paper up to date থাকবে।
আচ্ছা ওকে ওকে।
চলো আরো গাড়ি দেখাবো, চলো
দেখুন গাইস কালেকশন দেখিয়ে আমি শেষ করতে পারছি না। দেখুন গাইস দেখিয়ে শেষ করে যাচ্ছে না দাদা।
আরো গাড়ি দেখাবো দাদা। দাদা আজকের জন্য স্টানার সরাসরি 25,000 টাকা, 25,000 টাকা স্টানার চালাবে।
স্টানার 25। ওয়াও দেখুন guys
তার সঙ্গে service Mobil helmet, all West Bengal delivery অবশ্যই থাকবে।
ওকে নেক্সট
নেক্সট গাড়ি দেখাবো দাদা, সরাসরি 35,000 টাকা, 34, 33, 32, মন্ডল অটোমোবাইল মানে ফুল ট্যাঙ্ক তেল দাদা।
35। ওকে
নেক্সট গাড়ি দেখাবো 38, 48, 47, 46, 45, 21-এর গাড়ি, 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি, গাড়ি চালাবে, চালিয়ে মন খুশ হয়ে যাবে।
দাদা BS6 তো 21-এ। ওয়াও দেখুন গাইস গ্ল্যামার মডেল, তাহলে কত দিতে হলো?
সরাসরি 45,000 টাকা একদম নিয়ে আসো।
45, 50 দিতে হবে না।
যারা যে বাজেটে গাড়ি খুঁজছে একবার ভিজিট করো, সবার হাতে গাড়ি তুলে দেবো, পুজোতে সবার হাতে গাড়ি তুলে দেবো।
ওকে ওকে দাদা নেক্সট 18।
18,000 টাকা, 18,000 টাকা জেটেমার, জেটেমার 18,000 টাকা।
কি বলো দাদা? ওয়াও
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি।
ওকে দেখুন গাইস,
দাদা এখানে পরপর দুটো ভাইজাগ মডেলের গাড়ি আছে, কি আছে দাদা?
দেখুন ভাইজার মডেল দাদা, জিক্সার আর সিবিআর, হ্যাঁ দুই ভাই
কি আছে দাদা? এসএফ, জিক্সার আর সিবিআর দুই ভাই বসে আছে, দুই ভাই মানে লাল পরি আর নীল পরি।
নীলপরি।
আজকের জন্য প্রাইস থাকবে কি 38, 36, 36,000 টাকা, 38,000 টাকা দাদা,
কি থাকবে? কি বলো দাদা? দেখুন গাইস 36 দেবেন, 38 দেবেন।
38,000 টাকা দেবে দাদা। দাদা তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল নিয়ে যাবে, সার্ভিস মোবিল হেলমেট, একটা করে স্মার্ট ওয়াচ, একটা করে পাওয়ার ব্যাংক, যারা অনলাইন বুকিং করবে।
দেখুন ওকে next model Passion Pro
নেক্সট গাড়ি দেখাবো Passion Pro, সরাসরি 2021-এর গাড়ি, 48, 47, 46, 45, 44। আরে আজকের জন্য দাদা কি দাম থাকবে? ঢোল শুরু হয়েছে মন্ডল অটোমোবাইলসে, পুজোর ঢোল শুরু হয়েছে, আজকের জন্য সরাসরি 38,000 টাকা।
পুজোর জন্য ব্যাস। ওয়াও দেখুন 38।
নেক্সট গাড়ি দেখাবো, 20-র গাড়ি প্যাশন এক্স প্রো, কি দাম থাকবে দাদা?
নেক্সট প্যাশন এক্স প্রো, কি দাম থাকবে?
স্টক রাখতে পারছি না, এরকম একটা পজিশন, কারণ আমার অডিয়েন্সদের ভালোবাসা দাদা।
আচ্ছা একদমই
আজকের জন্য দাদা 20-র গাড়ি সরাসরি 48,000 নয়, 45,000 নয়, 42,000 টাকা, 42,000 টাকা।
42।
নেক্সট গাড়ি দেখাবো, সরাসরি কোনো মার্কেটিং আসবে না, সরাসরি 30,000 টাকা, 30,000 টাকা দাদা।
ওকে দেখুন গাইস 42। নেক্সট মডেল 30। ওকে দেখুন 38,
নেক্সট গাড়ি দেখাবো, সরাসরি 38,000 টাকা। না দিতে পারলে বিজনেস ছেড়ে দেবো, ক্যামেরায় আসবো না ভাই, ক্যামেরায় আসবো না, কারণ এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের পছন্দের একটা ব্র্যান্ড।
চ্যালেঞ্জিং দাম।
আর চ্যালেঞ্জিং দাম থাকবে পুরো, মানে ওআরএস কিনে নিয়ে এসে যাদের প্রত্যেকটা ডিলারদের গুলে দিতে হবে এক গ্লাস করে, কারণ যে প্রাইসে গাড়ি দেবো আজকের জন্য দাদা।
একদমই একদমই একদমই।
গাড়ি দেখাবো কি হর্নেট, যে কেউ 55,000 টাকা বিক্রি করছে, কি দামে করবো?
দাদা হর্নেট কি দাম দাদা?
সরাসরি আজকের জন্য করে দেবো মাত্র কি দাম, কি দাম?
মাত্র কি দাম? 55 দেবে কেন? অত দেবে কেন?
45,000 টাকা, 45,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট পাবে দাদা, কোনো কথা নেই।
45। ওকে দেখুন গাইস 45।
নেক্সট গাড়ি দেখাবো Avenger street model, যে কেউ 45, 40, 48, যে কেউ বিক্রি করছে 38,000 টাকা, 38,000 টাকা।
দেখুন Avenger street 38, সরাসরি 38 গাইস।
সীমিত বাজেট নিয়ে মন্ডল অটোমোবাইলসে ভিজিট করো, নিজেদের স্বপ্ন পূরণ হয়ে যাবে, কোনো কথা নেই।
ওকে দাদা স্টানার
নেক্সট গাড়ি দেখাবো স্টানার, আজকের জন্য 25,000 টাকা।
25
স্টানার 25-এর ওপরে তুলবো না দাদা, না, 25,000 টাকা দাদা।
তুলবে না। ওকে ওকে দাদা AS 150
নেক্সট গাড়ি দেখাবো S 150 দাদা, সরাসরি দাদা 45,000 টাকা, একদম দাদা সুপার মিন কন্ডিশন।
সরাসরি 45। দেখুন ওকে দাদা সরাসরি 70।
70,000 টাকা দাদা, 70, 70, 70,000 টাকা।
দাদা 48, 45।
48, 45,000 টাকা একদম দাদা।
দাদা গ্লামার
গ্ল্যামার সরাসরি দাদা আজকের জন্য 42,000 টাকা, 42,000 টাকা।
কত? 42। দাদা কি আছে মাইলেজ কত দিতে হবে?
কি আছে মাইলেজ স্টেটমেন্ট, সরাসরি 27,000 টাকা, 27,000 টাকা।
27। দাদা RTR সরাসরি 37।
RTR সরাসরি 37,000 টাকা। গাড়ি চালাবে, চালিয়ে না ভালো লাগলে কি করবে?
কি করবে?
চালিয়ে না ভালো লাগলে কি করবে? মন্ডল হ্যাঁ দাদা ঠিক ধরেছে, কোনো টাকা মাইনাস হবে না, কারণ এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড।
এক্সচেঞ্জ করে অন্য গাড়ি নিয়ে যাবে, কোনো টাকা মাইনাস হবে না।
পুজো আসেনি দাদা, পুজো আসবে, পুজো আসার আগে ফের ভিডিও আসবে, ফের ভিডিও আসবে, পুরো নতুন স্টক তোমার ফের ভরে যাবে।
ফের ভিডিও আসবে।
কারণ এ স্টক ভাবছো কি, আপনাদের ভালোবাসা শুধু রাখতে পারছি না এরকম একটা ব্যাপার।
ওকে
MT 50 version 4 version 3 RS NS যা বলবে সব পাবে, রাখতে দিচ্ছে না তা আমি কি করব, আমি কি করব?
সব পাবে, সব পাবে, সব অবশ্যই।
আপনাদের ভালোবাসা তো কোনো গল্প হবে না দাদা।
ভিডিও দেখানোর আগে বার হয়ে যাচ্ছে,
এই ব্র্যান্ডের উপরে শুধু চলে আসো, মজা পেয়ে যাবে, কারণ এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড, আপনাদের পছন্দের জায়গা।
মজা পেয়ে যাবে।
আর একটা কথা বলি, পুজোর পরে যে সমস্ত অডিয়েন্সরা কাজের জন্য গাড়ি খুঁজবে ফ্রি অফ কস্ট, কোনো কথা হবে না দাদা, এক টাকা দিতে হবে না, বিনা পয়সায় গাড়ি তুলে দেবো,
আচ্ছা টাকা লাগবে না দাদা, তুমি তো ফ্রিতে ওটা বছরের লাস্টে দাও, ওটা পুজোর পর করে দেবে
পুজোর পরে করে দেবো। পুজোর পরে এত ভালোবাসা দিলে কি করবো দাদা? আমার অডিয়েন্সদের জন্য পুজোর পরে যে সমস্ত ভাই বাবা মা সেবা করবে, বাবা মা সেবা করবে, নিজের জীবন নির্ভর করবে, জীবিকা করে খাবে, free of cost Mondal automobile আছে যতদিন।
ওটা তুমি। হ্যাঁ হ্যাঁ তুমি ওটা ডিসেম্বর মাসে করতে তো,
ডিসেম্বর মাসে করি দাদা, পুজোর পরে করে দেবো, ডিসেম্বরে দেবো।
তাহলে আবার ডিসেম্বরে দেবে, আবার দিতে হবে।
শুধু এই ভালোবাসাটা চাই, আর অন্য কিছু না।
ব্যাস ব্যাস ব্যাস
সুস্থ থেকো, ভালো থেকো, সেফ ড্রাইভ সেভ লাইফ। পুজো আসতে চলেছে, পুজো আসবে খুব শীঘ্রই, নিজেদের শরীরের খেয়াল রাখো, আর সবসময় বলবো সবার পুজো যেন ভালো কাটুক।
একদমই।
ভালো থেকো, সুস্থ থেকো।
ওকে।